সরিষা, এটা হচ্ছে আমাদের জমি, এই জমিতে সরিষা হয়েছে।
পলিথিন
সুব্রত আমার দেবর লাগিয়েছে। এই যে কত সুন্দর, ওয়াও।
নে করে তোল।
আমরা সবাই আসছি।
টিং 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 পা টিং। ভাই তুমি নিজে দাও, নিজে।
এই পড়ে যাবে। লাঠি দিয়ে কি করবে? সিরুর মানে মারবে? সিরুর মাকে, তোমার ছোট ঠাম্মিকে মারবে তুমি? কোথায় ছোট ঠাম্মি? ওই যে ঘরে, ছোট ঠাম্মি ঘরে। সৌভাগ্য সৌভাগ্য ছোট ঠাম্মিকে মারবে লাঠি দিয়ে, তাই খুঁজতেছে। তুমি যদি মারতে যাও তাহলে ছোট ঠাম্মি তোমার কান ছিঁড়ে দিবে টেনে। পালাও পালাও, ওরে বাবা পালাই পালাই। যাই ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে আসি। আরে তো ফুল ছিঁড়তে গিয়ে ফুলের গাছে ছিঁড়ে চলে আসলো। উ আমাকে ভেঙে ফেললো, আমি ব্যথা পেয়েছি। কি করেছো সৌভাগ্য? দেখো না, ফুল ছিঁড়তে গিয়ে ফুল গাছের ডাল ভেঙে গেছে, তাই ডাল কান্না করছে। উ বাবা গো, আমি কি ব্যথা পাচ্ছি গো, আমাকে ভেঙে দিল গো, আমার হাত ভেঙে দিল গো। তাই তুমি ভেঙে ফেলেছো? হ্যাঁ ভেঙে গেছে, আমি বুঝতে পারিনি। তাহলে এখন কি হবে? তুমি আবার ফুল ছিঁড়ছো? ফুল গাছ না একটু আগে কান্না করছিল। উ শুধু ফুল ছিঁড়ে আমি ব্যথা পাই। হ্যাঁ আমি তো ফুল ছিঁড়বো, আমার ফুল ছিঁড়তে খুব ভালো লাগে। তুমি কান্না করো কেন ফুল গাছ? তোমার গাছের ফুলগুলো খুব সুন্দর, তাই তো আমি ছিঁড়ি। আর ছিঁড়বে না। হ্যাঁ ফুল গাছ কান্না করে, ফুল গাছকে আদর করে দিয়ে এসো, যাও। নিবে, আদর করবে না?
ভাই দেখো আমি এগুলা পেরে।
তো এই তো আমাদের পিকনিকের আয়োজনে আছে কি পোলাও, আর সালাদ নিয়ে এসেছি। আর এখন আমি নিয়ে আসবো হচ্ছে কি, সেটা অপেক্ষা করো। আমরা সবাই মিলে ছাদে পিকনিক করব, এই জন্য আমার মেয়ে শ্রী তার ভাগ্নি সেতু মিলে আর আমার দেবর আছে সাথে, কলা পাতা দিয়ে ছাদে আয়োজন করা হয়েছে পিকনিকের। এর উদ্যোক্তা হচ্ছে সৃজিতা। সৃজিতার খুব ইচ্ছে বাড়িতে এসে ছাদে পিকনিক করা, তাই তো সৃজিতা? তুমিও করবে? তো তাহলে তোমরা বসো, আমি তোমাদের জন্য নিয়ে আসি আজকের আয়োজনে কি কি। এর খাসির মাংস, চুই ঝাল আছে সাথে, যশোর খুলনার বিখ্যাত চুই ঝাল, সে দই,
বৃষ্টি বাবা,
এই নাও।
গরম কিন্তু
ও পুরোটা আমার দিলে।
এই থালাটা হচ্ছে আমার, আমি নিয়ে নিই।
শোভা ও আসো, ভাত খাই আসো, বসো কেন?
তো সবাই মিলে হচ্ছে পিকনিক। সৌভাগ্য খাবে আমার সাথে, আর সৌভাগ্য ঠাকুমা মাংস খায় না, এই জন্য মাছ দিয়ে খাচ্ছে। কাকা আছে, পিসিমণি আছে, তারপরে সবাই আমরা। ওই যে আমার থালা, আমি এখন বসবো।
ভাই তুমি এ পাশে বসো।
সবাই মিলে ছাদে হচ্ছে পিকনিক, খাসির মাংস, পোলাও, দই, সালাদ। এগুলো কি সৃজিতা?
দেখো না, এগুলো একটা জিনিস, এটা খুলে দেখাচ্ছি আমি।
কি জিনিস দেখি তো আমি। আরে এইগুলা তো শিউলি ফুলের বিচি, আমি কি চিনি না? প্রথমে চিনতে পারিনি, পরে চিনেছি।
শিউলি ফুলের, হ্যাঁ এটা শিউলি ফুলের পিটি দেখো, এগুলো একটা ফাটাবো আমি এখন।
কি করবে এগুলা? কেন ফাটায় কি করবা?
ফাটানোর পরে দেখো,
এগুলা যদি আরেকটু ইয়ে হতো, পাকতো, তাহলে গাছ হবে পাকলে।
এই দেখো এখানে একটা সাদা ই আছে, এগুলো কিন্তু খেলা যায়।
এই নাও সৌভাগ্য, তুমি নাও, খেলা করো। দাও মাম্মা, আমি খেলা করি।
দেখো এই দেখো, এগুলোকে কিন্তু ফাটানোর পর একটা রস বেরোয়।
এই যে ওই যে ছাদে শিউলি ফুল গাছ, সেইখান থেকে এই বিচিগুলোকে ছিঁড়ছে। এগুলো যদি পাকে তাহলে এইগুলো থেকে আবার নতুন গাছ হবে।
এগুলো আমি বিক্রি করব
বিক্রি করবা? কার কাছে বিক্রি করবা? কে কিনবে? তুমি ভাইয়ের কাছে বিক্রি করো। সৌভাগ্য কিনবে এগুলা?
ভাই, আমি বিক্রি করব।
হ্যাঁ আমি কিনবো, আমাকে দে দিদি ভাই।
হ্যাঁ
নিয়ে গেছিস কেন? ওই যে ভাই কান্না করতেছে, দিয়ে দে, দেখ কিভাবে কান্না করে। দাও দিদি বাইরে দিয়ে দাও।
এগুলো কিন্তু ফাটালে অনেক সুন্দর করে ফুল বেরোয়, এটাকে কিন্তু খেলা যায়।
তাহলে খেলা করো, দুজনে মিলে খেলা করো। হ্যাঁ দেখো ভাই যেন কান্না না করে।
আর একটা মজার কথা কি জানো, সেতু দিদি আছে না, ওই গাছের মধ্যে অ্যালোভেরা ই করছিল, ধাক্কা দিছি, একটু পরে একটু হলেই পড়ে যাচ্ছিল, এখন আমি ধাক্কা দিছি না।
কি? হ্যাঁ ওই যে সেতু বসে রয়েছে। হ্যাঁ তাই ধাক্কা দিও না কিন্তু, ছাদে উঠে কেউ কাউকে ধাক্কা ধাক্কি করবে না। ভাই আর দুজনে মিশে বসে খেলা করো। কুকুরে ডায়াপার খায়, এ মা ছি, এ কি কুকুর ডায়াপার খাচ্ছে? সৃজিতা, সৃজিতা আবার ব্যাট দিয়ে ধাওয়া দিচ্ছে কুকুরকে।
ওই দেখো ভাই হাসতেছে।
হ্যাঁ কি সৌভাগ্য, কুকুর কি খাচ্ছে তোমার? ডায়াপার খাচ্ছে কুকুর। এ ওই যে আবার নিচ্ছে, দেখ ওই দেখো আবার মুখে নিচ্ছে, ওই যে পালাচ্ছে। হু হু আমি পালাই, আমি ডায়াপার খাই, আমি পালাই। নিয়ে চলে গেছে। সৌভাগ্য কোথায় যাচ্ছ?
হুম
ওইখানে কেন? কাকে খুঁজতে যাচ্ছ?
হুম হুম এটা হ্যাঁ
কাকে খুঁজতে যাচ্ছ তুমি? তুমি কাকে খুঁজতে যাচ্ছ? দিদিভাইকে? দিদিভাই কোথায় গেছে? দিদিভাই কোথায়?
হুম
ওই তো দিদিভাই ওইখানে বন্ধুদের সাথে খেলা করতে গেছে, তাই আমিও যাচ্ছি। ঠিক আছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইকেল সাইকেল দাঁড়াও সাইকেল। এই দিভাই, দিভাই রে তুই কই? আমি তোর সাথে খেলা করব, আমিও তোর বন্ধুদের সাথে খেলা করব। সৌভাগ্য দিদিভাইকে খুঁজতে খুঁজতে চলে আসছে এই বাড়িতে, বন্ধুদের সাথে খেলা করবে। তোমরা কি খেলা করছো?
আমরা র্যাকেট খেলা করছি। ওইটা হচ্ছে ছেলেদের টিম আর এটা হচ্ছে মেয়েদের টিম। দেখো এখানে কোনো ছেলে নাই।
ও ওই পাশে ছেলেরা আর এই পাশে মেয়েরা।
ভাই তুমি ওইখানে যাও।
ভাই তো খেলতেই পারে না।
ওইটা হচ্ছে ছেলেদের টিম, ও দেখো ছেলেরা খেলতেছে, আর এটা হচ্ছে মেয়েদের টিম।
এখানে দুজন ছেলে আলাদা আলাদা।
হ্যাঁ
তাই ভাইকে ছেলেদের টিমে পাঠিয়ে দিলা।
হ্যাঁ,
যাও সুজয় দাদাকে বলো আমাকে একটু খেলা শিখাই দাও দাদা, আমি খেলবো, বলো। সৌভাগ্য লজ্জা পেয়েছে দেখো।
আর খেলবো না।
দূর তুই, আমি খেলতে পারি না, আমি তোর সাথে খেলবো।
আসো ভাই, তুমি আমার সাথে আসো। না, এটা এটা থাকা না, এটা
ভাইকে নাও, ভাইয়ের সাথে খেলা করো।
টুসু টুসু করে মারবো।
আর এইদিকে ওরা কি খেলছে?
তুই ওদিক দিয়ে মার।
ওরে বাবা, কি সুন্দর গাছের মধ্যে রান্নাঘর। হ্যাঁ,
আমি দিদি ভাই খেলুক আমি সিঙ্গার বানাচ্ছি।
কি বানাচ্ছ তুমি? তুমি সিঙ্গারা বানাচ্ছ, আর তুমি কি বানাচ্ছ? চপ। এই যে দেখো, এই যে এখানে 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 বন্ধুরা খেলা করছে, যাও বন্ধুদের সাথে রান্নাবাটি খেলা করো।
খেলাদের জন্য চপ বানাচ্ছে।
ওই দেখো,
না রান্না বাটি না, আমরা যেহেতু খেলতেছি আমাদের জন্য চপ বানানো হচ্ছে।
যাই হোক, তো রান্নাই তো করছে নাকি? রান্না না করে তার বানানো যাবে না।
না না,
ও তোমরা খেলা করছো জন্য তোমাদের জন্য ওরা রান্না করছে। এখন ও কি খেলবে? দিদি, শ্রুতি দিদি দেখ, আমাকে না কেউ খেলায় নিচ্ছে না, তুই আমাকে একটু খেলায় নিবি?
এই নাও ভাই, তুমি এই রান্নাটা নাও।
এ দিভাই আমাকে দিয়েছে। শ্রুতি দিদি তুমি আমাকে দিবে, খেলায় নিবে? আসো আমরা দুজন খেলা করি।
খেলতে পারবে না?
তুমি তো পারবে না, তুমি তো ছোট, তোমার থেকে তো র্যাকেট বড় হয়ে গেছে।
হ্যাঁ, না না না,
দিভাই আমাকে একটু শিখাই দে। ওই আর কি কথার কথা যে র্যাকেট ওর থেকে বড় হয়ে গেছে।
ওই তো ভাই, তুমি মার মার মার, পারবো না, মার।
এই দিভাই আমাকে একটু শিখাই দে, আমি খেলবো। দুসুম করে ও চলে যাচ্ছে।
এই র্যাকেটটা দে।
হ্যাঁ, ওর ভাইয়ের কাছে দাও, ভাইয়ের হাতে দাও। হ্যাঁ তুমি মারো। এই তো আমি এবার খেলবো, আমি পেয়ে গেছি। এবার আমি শ্রুতি দিদির সাথে খেলা করি, দুসুম করে মারবো। এই নে শ্রুতি দিদি, তুই আমাকে মার। এইভাবে তো খেলতে হয় না, দূর। ওরা বাবা, বাহ, খুব ভালো হয়েছে, সুন্দর। এইভাবে খেলতে খেলতে একদিন শিখে যাবে, বুঝছো? তুমি কি খেলছো? র্যাকেট খেলছো? কার সাথে? শ্রুতি দিদির সাথে? বাবা সৌভাগ্য, শ্রুতি দিদির সাথে র্যাকেট খেলছে। কিভাবে খেলতে হয়? এইভাবে খেলতে হয়। খেলো তো, খেলো তো।
আর এখানে হচ্ছে কেক, এই যে কেক।
এবার মারো, উপরে মারো। বাহ, খুব সুন্দর। চলে আসলে কেন? কোথায় যাচ্ছ? হ্যাঁ, বিছি নিবে? বিছি নিয়ে কি করবে? আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে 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 যাও, পড়ে যাবে তো। দৌড়ায় চলে যাচ্ছে খেলা করতে, দৌড়ায় আসলো আবার দৌড়ায় চলে গেল।
মুরগি ডিম হচ্ছে,
তাই মুরগির ডিম পেরেছে? ওই যে কাকার কাছে দাও, যাও,
মুরগি ডিম হচ্ছে। তুমি
আমি ধরবো। আচ্ছা, ওরে বাবা, এটা কার মুরগির ডিম? কার মুরগি?
আমার
তোমার মুরগি?
তোমার মুরগি,
আমার তো মুরগি না, এটা তো কাকার মুরগির ডিম। আচ্ছা রেখে দেই, ঘরে রেখে দেই।
তুমি আমি খাবো।
তুমি খাবে? তুমি তো ডিম খেয়ে মুখে দিলেই বমি করো।
না না, খাবে, ও খাবে খাবে।
ডিম মুখে দিলে কে বমি করে?
ডিম খেতে হবে তো।
ডিম খেতে হবে? আচ্ছা রেখে দেই, কালকে খেও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
সৌভাগ্যের কাকার মুরগিতে ডিম পেরেছে, রেখে দেই, কালকে খাবে। কি সৌভাগ্য, ফুল ছিঁড়ছো? ফুল তো ব্যথা পাবে, ফুল কান্না করবে, ছিঁড়ে না কিন্তু। উ উ উ, আমি ব্যথা পাই, আমার ব্যথা পাই, আমাকে ছিঁড়ো না, আমি ব্যথা পাই। দেখেছো, ফুল বলছে আমি ব্যথা পাই, আমাকে ছিঁড়ো না। তুমি ছিঁড়বে? একটা ছিঁড়বে? ছিঁড়বে না? চলো, ছিঁড়তে হবে না। ছিঁড়বে? এটা তো ফুলের ছোট বাচ্চা, এটা ফুলের বাচ্চা।
নাও তো।
তুমি নিবে? ঠিক আছে, আমি তোমাকে এই ফুলটা দিচ্ছি, দেখো এই ফুলটা বুড়ো হয়ে গেছে, এইটা নিয়ে যাও। হ্যাঁ বুড়ো হয়ে গেছে, এই নাও, এইটা নাও, তুমি নাও। দেখেছো ফুলটা কেমন হয়ে গেছে? এই পচা ফুল আমি নিব না, দূর তোরে, তুমি আমাকে পচা ফুল দিলে, আমি ফেলে দিলাম। ওই দেখো ছোট বউ তোমাকে মারবে, চলো পালাও। ওরে বাবারে, আমি পালাই পালাই পালাই। মুরগি, চলো তো দেখি তো। ওরে বাবা, কত মুরগি! কাকার মুরগি এইগুলা? হ্যাঁ, এগুলা কার মুরগি? কাকার মুরগি। কাকার মুরগিতে কি ডিম পেরেছে? হুম, বাবা কতগুলো মুরগি খাবার খাচ্ছে। সৌভাগ্য দাঁড়ায় দাঁড়ায় দেখছে, মুরগি দেখছে দাঁড়ায় দাঁড়ায়। কাকে ডাকছো তুমি? তুমি কাকে ডাকছো? সুরুত? সে আবার কে? সুরুত, ও শ্রুতি। শ্রুতিকে সুরুত বলে ডাকছো? কোথায় শ্রুতি? এই যে ওই দেখ, সেতু দিদি কি চালায়, সাইকেল চালায়। তুমি উঠবে সেতু দিদির সাথে? না, তুমি পড়ে যাবে, পড়ে যাবে, সে যদি পারবে না তোমাকে, পড়ে যাবে। মন খারাপ করে না। ওই দেখো কাকা যাচ্ছে, কাকাকে বলো, কাকা আমাকে একটু সাইকেলে উঠাও। যাও কাকা উঠাবে, যাও যাও, ওই যে কাকার সাথে সাইকেলে যাও। পড়ে যাবে না, তুমি কাকার সাথে উঠো, তাহলে পড়ে যাবে না। কাকা তোমাকে নিবে। এ কাকা আমাকে নিবে, কি মনে, কি আনন্দ।
সৌভাগ্য কাকার সাথে সাইকেলে উঠেছে।
পা দে রাখ।
ওরে বাবা, আমার ভয় লাগে, আমার ভয় লাগে কাকা, আমার ভয় লাগে।
পা দে, পা দে রাখ।
পা দিতে পারি না, আমার স্যান্ডেল খুলে যায়।
হ্যাঁ, দে রাখ।
ওরে বাবা রে, আমার ভয় লাগে, আমাকে ধরে রাখো, আমি পড়ে যাবো।
চলো আমরা ঘুরে আসি।
বাহ, সৌভাগ্য কাকার সাথে সাইকেলে ঘুরতে যাচ্ছে। Bye bye. তোমার হাতে কি এগুলো? ক্লিপ। কে এনে দিছে?
বাবা।
দেখি তো। বাহ, খুব সুন্দর তো। কয় পাতা আনছো?
দুই পাতা এগুলা।
হ্যাঁ।
আর মৌ ক্লিপ আনছি।
তো দেখি মৌ ক্লিপ কেমন, দেখি মৌ ক্লিপগুলা, দেখি কেমন মৌ ক্লিপ তোমার।
এই যে পিঙ্ক আনছি চারটা, সব দুইটা দুইটা করে।
এই দি ভাই, আমাকে দে, আমি পরবো।
হ্যাঁ পাগল, তুই কি মেয়ে নাকি?
না, আমার সাজতে ভালো লাগে, আমি একটু পরবো, দে আমাকে। বাহ, অনেকগুলা, খুব সুন্দর তো। রেখে দাও। হ্যাঁ, পরো, দুইটা পরো, দুই কালার দুইটা পরো, ভালো লাগবে।
আমি এখন পরবো একটা। হ্যাঁ। যে অরেঞ্জ করেঞ্জ না, আমি অরেঞ্জ দিয়ে এই যে এই দুইটা পরবো।
আমাকে একটা দে দিদি ভাই, আমাকে দে।
চলো চলো, পরে দিব।
দূর তুই মামা আমাকে দিল না। এই তুমি কি মেয়ে যে তোমাকে দিবে? তুমি তো ছেলে। দূর, তুমি চলে যাই রাগ করে।